আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি দেখাবো কিভাবে YouTube থেকে আইফোনে ভিডিও ডাউনলোড করা যায় খুব সহজেই একটি অ্যাপসের মাধ্যমে। তো অনেকেরই এই বিষয়টা জানা আছে। প্রথমে আমি বলি, অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে রাখবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস, আমি আর একটু সহজের জন্য এই অ্যাপস স্টোরে ঢুকবেন। ঢোকার পর এই যে ডকুমেন্টস অ্যাপসটি আছে, এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটি আমি আগে ডাউনলোড করে নিয়েছিলাম। এখন যে কাজ করতে হবে, আমাকে ইউটিউবে ঢুকতে হবে। তো ইউটিউবে যাওয়ার পর এইখানে দেখেন যেই ভিডিওটা আপনি ডাউনলোড করবেন, তো সেইটা কী করবেন, এই শেয়ার বাটনে ক্লিক করবেন। শেয়ার দেওয়ার পরে এখানে আসবে কপি লিঙ্ক। তো আমি লিঙ্কটি কপি করলাম। এখন যে কাজ, তো সেটা হচ্ছে এই ডকুমেন্টস অ্যাপসে ঢুকতে হবে। এইখানে এই যে ডান দিকের এই অপশনটা ক্লিক করবেন। তারপর আমি এখানে একটা site আছে খুব সহজ, এই আপনি চাইলে অন্য site থেকেও নামাইতে পারেন। তো সহজের জন্য আমি বলে দিচ্ছি, সাইটটির নাম হচ্ছে savefrom.net, SAVE save savefrom.net। তো সাইটে আমি ঢুকবো। হ্যাঁ, এইখানে চলে আসছে। তো এই যে আপনি যে লিঙ্কটি কপি করছিলেন সেই লিঙ্কটি এইখানে পেস্ট করতে হবে। এই আমি পেস্ট করলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে যেই ভিডিওটি আপনি লিঙ্ক কপি করবেন সেই ভিডিওটি এখানে চলে আসবে। এইখানে দেখেন ডাউনলোড, তো এইখানে আছে অনেকগুলা সাইজ, কোন সাইজ আপনি নামাইবেন তো সেইগুলা দেখে নেবেন। তো যাই হোক, আমি এইখানে আগে 3 GB এই সাইজটি আমি ডাউনলোড করে রেখেছিলাম সময় কমানোর জন্য। তো এই যে এইখানে এই অপশনটা ক্লিক করবেন। এইখানে এই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি ডাউনলোড করেছিলাম। এইখানে এই দেখেন তিনটা ডট আছে, এই ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন শেয়ার, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর এখানে দেখেন আসছে অ্যাড to নোটিস, এখানে মেসেঞ্জার, facebook, জিমেইল, হোয়াটসঅ্যাপ, এগুলা যে কোনো একটা শেয়ার ইট। তো অনেকে শেয়ার ইটের মাধ্যমে এটা করে থাকেন। তো আমি আজ শেয়ার ইট অনেক ঝামেলা, তো সেইগুলো না করে আমি দেখাচ্ছি কিভাবে। এই অ্যাড to নোটে দিবেন, এখানে দেওয়ার পর আপনার ভিডিওটি এই যে এখানে চলে আসছে। তো আপনি এখানে দিবেন সেভ, দেওয়ার পর এই আপনাকে নোটে ঢুকতে হবে। তো এখানে আমি ঢুকলাম, যাওয়ার পর এইখানে দেখেন আইক্লাউড অল আইক্লাউড। তো এখানে এই যে ভিডিওটি, এই ভিডিওটি আপনি উপরে এই যে অপশনটা আছে সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আসছে। তো আপনাকে যেই কাজ করতে হবে, এই যে দেখেন সেভ ভিডিও, তো এখানে সেভ ভিডিও দিবেন। দেওয়ার পর ভিডিওটি চলে যাবে আপনার গ্যালারিতে। এখানে এই যে আমি আর আগে একটা ভিডিও এনেছিলাম, সেম ভিডিও। তো এখন আমি এই ভিডিওটা প্লে করতেছি। এই যে খুব সহজেই আপনিও পেরে যাবেন আপনার পছন্দের ভিডিওটি ডাউনলোড করতে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে রাখবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।